আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব sabu দিয়ে একেবারে মুচমুচে খাস্তা এক মজার কাটলেট। যারা sabu খায় না তারাও কিন্তু এটা খাবে। আর এটা চা দিয়ে বা টমেটো সস দিয়ে দারুণ লাগে খেতে। মাশাআল্লাহ, যারা খেয়েছে তারা কিন্তু খুবই প্রশংসা করেছে। সাবুর এত মজাদার একটা কাটলেট তৈরি হয়, আপনারা না বানালে বিশ্বাসই করতে পারবেন না। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি 1 কাপ চিড়ে নিলাম আর চিড়েটাকে খুব ভালো করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার পানি দিয়ে এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর এরকম ছাঁকনিতে রেখে ধুয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেব, যাতে চিড়েটা একটু নরম হয়ে যাবে আর ঝরঝরে হয়ে যাবে। এটা এক সাইডে সরে রাখলাম। আর এদিকে একটা মাঝারি সাইজের আলুকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা একটা প্লেটে দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঝরঝরে করে রাখা চিঁড়েটা। আর হাফ কাপের মতো sabu ভিজিয়ে রেখেছিলাম প্রায় 1 থেকে 1.5 ঘন্টা। আর এই সাবুটা ছোট দানার sabu, তো আপনাদের কাছে যেরকম থাকবে সেরকমই নেবেন। আর এই ভিজিয়ে রাখা সাবুটা দিয়ে দিলাম এতে। আর পেঁয়াজ কুচি একটা মাঝারি সাইজে দিলাম, পরিমাণ মতো লঙ্কা কুচি দিলাম। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করবেন সেরকম দেবেন। আর আদা কুচি, রসুন কুচি এই হাফ চামচের মতো দিলাম, লবণ স্বাদ মতো। আর ভেজে কুটে নেওয়া জিরে দিয়ে দিলাম। জিরেটা পাউডার বানাইনি, সামান্য কুটে নিয়েছি। চাইলে আপনারা এতে ধনেপাতা কুচিও দিতে পারেন, ধনেপাতার ফ্লেভার কিন্তু খুব ভালো আসবে। এবার এটাকে মেখে নিয়ে ডো বানিয়ে নিলাম। তারপরে ওটা থেকে হাতের মুঠো করে নিয়ে গোল করে নিয়ে তারপরে হাতের তালুতে রেখে চ্যাপটা করে নিলাম। আর আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা মাঝারি আছে গরম করেছি। আর একটা একটা করে সব দিয়ে দিলাম। তবে খুব বেশি জোর আঁচ করবেন না, আর খুব বেশি কম আঁচও এটা করবেন না। কম আঁচে করলে ভিতরে তেল ঢুকে যাবে আর মুচমুচেও হবে না, আর খেতেও ভালো লাগবে না। তো মিডিয়াম টু হাই আছে এটাকে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। তবে প্রথমেই কিন্তু নাড়াচাড়া করব না, প্রায় 1 থেকে 1.5 মিনিট এটাকে রেখে দেব। তারপরে উল্টে পাল্টে ভাজবো। আর এটা যখন বেশ কালার এসে যাবে দারুণ একটা, তখন তুলে নেব।
দেখুন দারুণ একটা কালার এসে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। এই একটা কাটলেট তুলে নিলাম। মাশাআল্লাহ, দেখতে দারুণ হয়েছে আর খুবই আকর্ষণীয়, যে দেখবে সেই কিন্তু খেতে চাইবে। এবার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, প্লেটে নিয়ে নিচ্ছি আর আপনাদেরকে হাতের মুঠোয় নিয়ে ভেঙেও দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে। বাইরে থেকে মুচমুচে আর ভিতর থেকে নরম, খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। একবার হলেও এই সাবুর কাটলেটটি অবশ্যই ট্রাই করবেন। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।